মূলত এই 1st of July যে পরিবর্তনগুলো ওরা আনছে সেটা কিন্তু মেইনলি হচ্ছে স্কিলড ওয়ার্কারদের উপর এফেক্ট করবে, হচ্ছে সরাসরি হচ্ছে স্কিলড ওয়ার্কাররা এফেক্টেড হবে। স্কিলড যে কোয়ালিফিকেশনস ছিল, কোয়ালিফিকেশনস এর ক্ষেত্রে চেঞ্জেস আসছে, স্যালারির ক্ষেত্রে চেঞ্জেস আসছে, আপনার ট্রানজিশনাল পিরিয়ডের ক্ষেত্রে বিভিন্ন চেঞ্জেস আসছে।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
আপনি যদি ওভারঅল এই পরিবর্তনের এই হোয়াইট পেপারটা নিয়ে একটু বিশ্লেষণ করেন এবং ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি, স্পেশালি বাংলাদেশি কমিউনিটির জন্য এটা কি ধরনের প্রভাব ফেলবে?
জি, তানভীর ভাই ধন্যবাদ আপনাকে। মূলত এই 1st of July যে পরিবর্তনগুলো ওরা আনছে সেটা কিন্তু মেইনলি হচ্ছে স্কিলড ওয়ার্কারদের উপর এফেক্ট করবে, হচ্ছে সরাসরি হচ্ছে স্কিলড ওয়ার্কাররা এফেক্টেড হবে, বা যারা স্কিলড ওয়ার্কার ভিসায় যেতে চাচ্ছে তারা হচ্ছে সরাসরি এফেক্টেড হবে। স্কিলড ওয়ার্কারের মধ্যে অবভিয়াসলি এখানে কেয়ার ওয়ার্কার রয়েছে, আপনার অন্যান্য স্কিলড ওয়ার্কার রয়েছে, তারপর এর মধ্যে আবার শর্টেজ অকুপেশন লিস্ট আগে যেটা ছিল এটা পরবর্তীতে পরিবর্তিত হয়ে এটার নাম ছিল আপনার ইমিগ্রেশন স্যালারি লিস্ট, সেটাকে আবার পরিবর্তন করে এখন অত্যন্ত ছোট আকারে ছিল সেটাকে অনেক বড় করেছে because of তারা যেহেতু RQF level 3 to 5 সবগুলো জব বন্ধ করে দিয়েছে আপনার মূল ইয়ে থেকে, সো সবগুলোকে নিয়ে এসেছে আবার, মানে বেশ কিছু সংখ্যক ইয়েকে অ্যাড করেছে হচ্ছে আপনার যেটা আপনার আমরা বলছি যে শর্টেজ যে লিস্টটা রয়েছে এখন টেম্পোরারি শর্টেজ লিস্ট, এটাকে টেম্পোরারি বলছি এই কারণে যে ওনারা মূলত আপনার এই 2026 এর ডিসেম্বর পর্যন্ত এটাকে রাখবেন আপাতত বলেছে, এবং পরবর্তীতে হয়তো আস্তে আস্তে বিভিন্ন জবগুলোকে কমিয়ে আনবেন। তো ফার্স্ট অফ অল যেহেতু আমি বলেছি যে এই 22শে জুলাই থেকে আপনার যে ইয়েগুলো কার্যকর হতে যাচ্ছে, এটা মূলত এফেক্ট করবে এখানে হচ্ছে স্কিলড ওয়ার্কার। আর অবভিয়াসলি এখানে আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে আমি যেহেতু আমাদের প্রোগ্রামটা আমরা বাংলায় পরিচালনা করছি, এখানে আফগানদের নিয়ে একটা বিশেষ একটা প্রোগ্রাম যেটা তাদের ছিল সেটাকে তারা ক্লোজ করে দিচ্ছে। এটাকে আমরা বলছি যে closure of Afghan relocation and assistance policy, ARAP। So এই পলিসিটা নিয়ে এখন এই প্রোগ্রামে আমি আলোচনা করব না, যেহেতু most of the people like আমাদের বাংলাদেশি ভাই বোনেরা রয়েছেন যারা আমাদের প্রোগ্রাম হয়তো শুনবেন, যেহেতু আমরা বাংলায় প্রোগ্রামটা পরিচালনা করছি।
তো এই বিষয়গুলো হচ্ছে যে আমাদের এখানে কিন্তু অনেকগুলো চেঞ্জেস রয়েছে, সেগুলোতে আপনার স্পেশালি আগে যেমন ছিল আপনার স্পেশালি লাইক স্কিলড যে কোয়ালিফিকেশনস ছিল, কোয়ালিফিকেশনস এর ক্ষেত্রে চেঞ্জেস আসছে, সেলারির ক্ষেত্রে চেঞ্জেস আসছে, আপনার ট্রানজিশনাল পিরিয়ডের ক্ষেত্রে বিভিন্ন চেঞ্জেস আসছে, আপনার যারা রয়েছে তারা কি সুইচ করতে পারবে কিনা সেই ক্ষেত্রে কিছু কন্ডিশন রয়েছে। সো অনেকগুলো নতুন বিষয় কিন্তু এখানে প্রিয় দর্শকরা অলরেডি আমি শিওর যে তারা অনেকগুলো বিষয় অলরেডি জানেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, অন্য যেভাবে হোক, অন্যান্য আইনজীবীদের মাধ্যমে হোক, অলরেডি হয়তো ওনারা অনেক কিছু জানেন, বাট তারপরে হয়তো আমরা পুরো বিষয়গুলোকে বিস্তারিত আলোচনা করব এবং প্রিয় দর্শকদেরকে বলবো অবশ্যই আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। আমাদের প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পরেও করতে পারেন, আমরা যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য।